হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rabu's Cooking. আজকে আমি দেখাবো নলেন গুড়ের মালাই পাটিসাপটা। আজকের রেসিপিটি কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না, একদম মেল্ট ইন মাউথ একটা রেসিপি। এই পাটিসাপটাটা এতটাই সফট আর ক্রিমি যে এক কামড়েই মুখে গলে যাবে। খুব সহজ উপকরণে ঘরেই বানানো যায় এই পিঠেটি, তাই শেষ পর্যন্ত কিন্তু দেখতেই হবে। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়েছি এক কাপ পরিমাণে চালের গুঁড়ো। এখানে আমি শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করেছি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণে ময়দা। ময়দাটা অ্যাড করার পরে এর মধ্যে আমি লবণ অ্যাড করে দেব পরিমাণ মতো। স্বাদ মতো লবণটা অ্যাড করে দেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দেব হচ্ছে গুঁড়া দুধ। দশ টাকা দামের যে গুঁড়া দুধগুলো পাওয়া যায় সেখান থেকে আমি দু প্যাকেট এখানে ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছ এরকম ছোটো প্যাকেটে দুইটা প্যাকেট এখানে আমি দিয়ে দিয়েছি। তোমরা যদি নর্মালভাবে এটা নিতে চাও তাহলে চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবে। এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে নলেন গুড়। এই গুড়টা কিন্তু তোমরা এখন এই শীতকালে সচরাচর পেয়ে যাবে। এখন কিন্তু বাইরে বের হলেই এরকম গুড় পাওয়া যায়, কিংবা তোমরা কোনো অনলাইন পেজ থেকেও অর্ডার করে নিতে পারো, অ্যাজ your wish, তোমরা যেভাবে পছন্দ সেভাবে নিয়ে আসতে পারো। এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে আমি ভালো করে গুলিয়ে নেব। অল্প অল্প করে পানি অ্যাড করে করে এটাকে গুলিয়ে নিতে হবে। মিক্স করতে করতে একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সিতে নিয়ে আসতে হবে। পাটিসাপটা তৈরি করার জন্য এই যে তোমরা রুটিটা তৈরি করবে, এজন্য প্রথমেই এই যে আমরা গোলাটা তৈরি করব এটাকে পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। এটা যতটা পারফেক্টভাবে তৈরি করবে পাটিসাপটা রুটিটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। গোলাটা ঠিকভাবে তৈরি করাই পারফেক্ট পাটিসাপটার আসল সিক্রেট। পাতলা, মসৃণ এবং একদম লাম্প ফ্রি একটা গোলা তৈরি করে নিতে হবে। এটাকে একসাথে কিন্তু পানি দিয়ে গোলানো যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এটাকে গুলিয়ে নিতে হবে। একসাথে পানি দিলে কিন্তু এখানে দলা পেকে যেতে পারে। তো তোমরা কনসিস্টেন্সিটা খুব ভালো করে লক্ষ্য করো, এটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। গোলাটা পারফেক্ট হয়েছে কিনা এটা বোঝার উপায় হচ্ছে চামচে যে বাড়তি অংশটা লেগে থাকবে সেখানে আঙুল দিয়ে একটা স্ক্র্যাচ করলে যাতে দুপাশ থেকে মিশে না যায়, এরকম অবস্থা এলে বুঝে নিতে হবে আমাদের পাটিসাপটার গোলাটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার এখানে পনেরো মিনিটের জন্য এটাকে ঢেকে একটা সাইডে আমি রেস্টে রেখে দেবো। যেহেতু এখানে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি সেজন্য পনেরো মিনিট রেখেছি, আর যদি তোমরা ভেজা চালের গুঁড়ো ব্যবহার করো তাহলে কিন্তু দশ মিনিটেই হয়ে যাবে। এদিকে আমি এক কেজি দুধ এভাবে চাল করে অল্প করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে সর হয়েছে। অনেকটা সময় জাল করে করে কিন্তু এরকম সর পরিয়ে নিয়েছি এবং দুধটাকে টেনে কিন্তু অনেকটা পরিমাণে কমে এসেছে। যেহেতু এটা নলেন গুড়ের মালাই পাটিসাপটা, সো এর ভেতরের যে মালাইটা দেবো এটাতে অবশ্যই সর থাকতে হবে। এবার এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করে দিলাম। এর ফলে কিন্তু এর থিকনেসটা খুব সুন্দর আসবে। এবার চালের গুঁড়োটা এর সাথে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। দেন এখানে আমি দিয়ে দেবো কোকোনাট ক্রাশ। এটা তোমরা যে কোনো মুদিখানার দোকানে কিংবা সুপার শপে পেয়ে যাবে। তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে কোকোনাট ক্রাশ দিয়ে দিয়েছি। চাইলে নর্মাল যে নারকেলটা আছে এটাকেও কুচি কুচি করে তারপরে এখানে অ্যাড করে দিতে পারো। তোমাদের হাতের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে তোমরা সেটাই ব্যবহার করবে। দেন এটাকে অল্প জালে একটু জাল করে নিতে হবে, যেহেতু এটাকে আমি আগে থেকে জাল করে অনেকটা পরিমাণে ঘন করে নিয়েছি আর অনেক সর উঠেছে।
এবার এখানে আমি স্বাদ মতো হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। তোমরা চিনির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ সরের পরিমাণটা, এখানে কিন্তু এই সরটাই মেইন উপকরণ। চালের গুঁড়ো দেওয়ার ফলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি দলা পেকে যাবে এবং এর মালাইটাও খুব পারফেক্টভাবে তৈরি হবে। এখানে চুলার আঁচটা কিন্তু আমি খুব বেশি বাড়িয়ে রাখিনি, মিডিয়াম টু লো আঁচে রেখেছি। এবার একটা স্প্যাচুলারের সাহায্যে আস্তে আস্তে করে এটাকে নেড়ে নিতে হবে। এখানে ভিডিওর স্পিড বাড়ানো, সেজন্য তোমাদের মনে হচ্ছে খুব দ্রুত আমি নাড়ছি, কিন্তু না, খুবই আলতো হাতে সাবধানে এটাকে নেড়ে নিতে হবে। এবার এটাকে অনবরত নেড়ে নেড়ে এটাকে জাল করে একদম মালাই পরিণত করে নিতে হবে। পাটিসাপটা আমাদের বাঙালির শীতের সবচেয়ে জনপ্রিয় ঐতিহ্যবাহী পিঠাগুলোর মধ্যে একটি। শীত এলেই নলেন গুড় আর পাটিসাপটার কথা একসাথেই মনে পড়ে। এই পিঠাটা গ্রাম থেকে শহর সব জায়গায় সমানভাবে বিখ্যাত। নলেন গুড়ের ঘ্রাণটাই এই পাটিসাপটার আসল আকর্ষণ। আগে এই পিঠাটা সাধারণত ঘরেই বানানো হতো, কিন্তু এখন উৎসব অনুষ্ঠানে খুব জনপ্রিয় এই পিঠাটা। মালাই আর নলেন গুড়ের কম্বিনেশনটাই পাটিসাপটাকে আলাদা করে তোলে। শীতকাল ছাড়া এই পিঠাটার স্বাদ ঠিক মতো পাওয়া যায় না। শীতকালে এটার ভাইবটা একদম রয়্যাল থাকে। এই পিঠাটা শুধু একটা ডেজার্ট নয়, বাঙালি জাতির আবেগ। যদি ইউনিক আধুনিক বাঙালিয়ানার স্বাদে শীতের পিঠা চাও, তাহলে কিন্তু পাটিসাপটার নামটা থাকতেই হবে। নরম পাটিসাপটার ভেতরের মিষ্টি মালাই, এই জুটির তুলনা নেই। বছরের এই অল্প সময়ে কিন্তু নলেন গুড়টা পাওয়া যায়, তাই এই পিঠাটা কিন্তু খুব স্পেশাল। একটা পাটিসাপটা খেলেই মনে হয় শীতের পুরো স্বাদটা পাওয়া গেল। আর তোমাদের সাথে একটা ট্রিক্স শেয়ার করি, পাটিসাপটার সাথে যদি এক কাপ চা পাওয়া যায় না, তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। বাট এই কম্বিনেশনটা সবাই পছন্দ না করতেও পারে, বাট পাটিসাপটার ব্যাপারটা আলাদা, এটা সবাই পছন্দ করে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মালাইটা অলমোস্ট রেডি। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। যেহেতু মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে এই স্বাদটা ভালো পাওয়া যায়, সেজন্য আমি সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করছি। খুব বেশি লবণ দিলে কিন্তু এটাতে আবার নোনতা হয়ে যাবে, তাই সামান্য একটু লবণ দিতে হবে শুধুমাত্র টেস্টটা ভালো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন মালাইটা এখন সুন্দর করে ঘন হয়ে এসেছে। এই কনসিস্টেন্সিটাই পাটিসাপটার জন্য একদম পারফেক্ট। চামচ তুললে বোঝা যাচ্ছে মালাইটা খুব স্মুথ এবং ক্রিমি। এখন আর বেশি জাল দেওয়া যাবে না, না হলে মালাই শক্ত হয়ে যাবে। এই স্টেজে চুলাটা বন্ধ করে দেব আমি। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই ঘন আর শক্ত হয়ে যাবে, তাই এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমাদের মালাইটা একদম তৈরি। এবার আমরা চলে যাব পাটিসাপটার পাটি তৈরি করার জন্য, I mean রুটিটা তৈরি করার জন্য। তো চলে যাই এবার গোলার কাছে। পনেরো মিনিটে কিন্তু এটা অনেকটা পরিমাণে ঘন হয়ে যাবে। তোমাদেরকে আমি একবার দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়ে এসেছে। এটাকে আমি চামচ দিয়ে খুব ভালোভাবে আরও একবার নেড়ে চেড়ে নেব, মিশিয়ে নেব। তো এবারে আমরা তৈরি করে নেব পাটিসাপটার পাটি কিংবা রুটি। এজন্য প্রথমে প্যানটাকে আমি মাঝারি আঁচে গরম করে নিচ্ছি।
প্যান বেশি গরম হলে পাটিসাপটা শক্ত হয়ে যাবে, তাই আঁচটা মিডিয়াম রাখছি। হালকা তেল ব্রাশ করে নিচ্ছি, বেশি তেল দেওয়ার দরকার নেই, একদমই সামান্য একটু তেল এর উপর দিয়ে ব্রাশ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি সামান্য একটু তেল দিয়েছি। এবার এটাকে টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে, যাতে করে প্যানের গায়ে খুব বেশি তেল না থাকে। সামান্য একটু তেল থাকবে যাতে করে এটা লেগে না যায়। সামান্য একটু তেল তেলে ভাব থাকবে, এটাই এনাফ। তো প্যানটা তৈরি। এবার আমি এর মধ্যে গোলা দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটাকে খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। সো রেডি, এবার আমরা তৈরি করে নেব। শীতকালে এরকম পিঠা বানাতে কিন্তু মজাই লাগে, নিজে বানিয়ে তারপরে খাওয়ার যে একটা টেস্ট, এটা কিন্তু অসাধারণ। তাই তোমরা অবশ্যই এটাকে একবার বাসায় তৈরি করবে। এবার এখানে আমি পরিমাণ মতো একটা চামচ নিয়েছি, সেখান থেকে এক চামচ পরিমাণে এখানে ঢেলে দিচ্ছি। এবারে প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল করে সেট করে নিতে হবে। চিন্তার কোনো কারণ নেই, এটাকে একটু ঘুরিয়ে নিলে কিন্তু গোল হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এক মিনিটের মতো এটাকে চুলার উপরে রাখলে এভাবে সেট হয়ে যাবে। দেন আমি যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এটার একটা সাইডে রেখে দিচ্ছি। তোমরা দেখে বুঝে নাও, এখানে এক্সট্রা করে বলার মতো কিছুই নেই, কারণ পাটিসাপটার এই স্টেজটা মোটামুটি কম বেশি সবাই জানো। এবার এটাকে যে পাশে মালাই দিয়েছে সে পাশ থেকে আমি ফোল্ড করে নেব। আস্তে আস্তে করে এটাকে ফোল্ড করে নিতে হবে খুবই সাবধানে। এবারে খুব ভালো করে লক্ষ্য করো আমি কিভাবে তৈরি করছি, তোমরাও সেম প্রসেসটা ফলো করবে। ইনশাল্লাহ আশা করছি তোমাদের রেসিপিটাও একদম পারফেক্টভাবে তৈরি হবে। তো তৈরি হয়ে গেল আমাদের পাটিসাপটা, নলেন গুড়ের মালাই পাটিসাপটা। তো তোমরা তো সম্পূর্ণ ভিডিওটা দেখেই নিলে কিভাবে একদম সহজভাবে আমি নলেন গুড়ের মালাই পাটিসাপটা রেসিপিটা তৈরি করে নিলাম। এবারে উপর নিচ একটু হালকা করে সেঁকে নিতে হবে, দেন এটাকে উঠিয়ে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের দুর্দান্ত এই রেসিপিটি। শীতের দিনে পাটিসাপটা খাওয়ার মজাই আলাদা, আর পাটিসাপটা পছন্দ করে না এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে। তো আমি সেম প্রসেস ফলো করে বাকি সবগুলো পিঠে তৈরি করে নেব, তোমরা শুধুমাত্র দেখতে থাকো। আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। কমেন্ট বক্সে জানিয়ে যাবে রেসিপিটি সম্পূর্ণ তোমার কাছে কেমন লাগলো অ্যান্ড কোন টিপসটা, কোন ট্রিক্সটা, কোন স্টেপটা তোমার কাছে ভালো লেগেছে সেটাও জানিয়ে যাবে। আর আমার নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখতে হবে, এতে করে rabu's Cooking চ্যানেলে সব ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। প্লাস তুমিও দেখে নিতে পারবে আমাদের নিত্য নতুন ইউনিক ঝটপট সব দারুণ দারুণ রেসিপি। প্রতিদিনের প্রয়োজনীয় রেসিপি থেকে শুরু করে ইউনিক আধুনিক বিদেশি বাংলাদেশি সব ধরনের রেসিপি তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। অ্যান্ড নেক্সটে তোমরা কোন ধরনের রেসিপি চাও কিংবা কী রেসিপি দেখতে চাও সেটা কমেন্ট করলেও কিন্তু অবশ্যই সেই রেসিপিটা নিয়ে চলে আসবো।
যে সকল বন্ধুরা তোমরা প্রতিদিন আমাদের ভিডিও দেখো এবং লাইক কমেন্ট করো, তোমাদের সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। এভাবেই তোমরা আমাদের পাশে থেকো। যে সকল বন্ধুরা এখন আমার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের সবাইকে আরও অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো পিঠে তৈরি করে নিচ্ছি। রুটির উপরের পাশটা যখন এভাবে শুকিয়ে যাবে তখন বুঝে নিতে হবে আমাদের পাটিসাপটা রুটিটা তৈরি হয়ে গিয়েছে। তখন এর সাথে মালাইটা অ্যাপ্লাই করে ফোল্ড করে নিতে হবে, দেন তৈরি হয়ে যাবে আমাদের পাটিসাপটা। তোমরা একবার বাসায় তৈরি করে দেখবে, প্রতিটা বাইটে তোমাদের মনে হবে যেন একটা আলাদাই মজা। এক কথায় বলতে গেলে আজকের পাটিসাপটার রেসিপিটি একদম মেল্ট ইন মাউথ। দেখতেই পাচ্ছ কতটা টুসটুসে দেখাচ্ছে। এরকম একটা মালাই পাটিসাপটা তৈরি করতে কে না চায়। তাই তোমরা সম্পূর্ণ রেসিপিটি ফলো করে তৈরি করে নিতে পারো এরকম দুধের সর দিয়ে নলেন গুড়ের মালাই পাটিসাপটা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর এরকম রেসিপি পেতে চাইলে অবশ্যই আমাদের পাশে থাকতে হবে। দেখা হবে তোমাদের মাঝে নতুন কোনো ধামাকাদার রেসিপি নিয়ে। ততদিন তোমরা সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবে যাতে করে তোমাদের মাঝে এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আবার হাজির হতে পারি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।